2023 সালের ডিসেম্বর মাসে আমার লেখা একটা জনপ্রিয় দ্বিজেন্দ্রগীতির প্যারোডি গান আজ আমি গেয়ে শোনাচ্ছি। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি। টাক আছে নাই টাকা, ঠক ঠকালে হবে টাকি। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি। শুনেছিলাম টাক হলে হাতে নাকি আসে টাকা। শুনেছিলাম টাক হলে হাতে নাকি আসে টাকা। পরে দেখি ওরে হরি, ব্যাপারটা যে সেরেফ ধোকা। শুনেছিলাম টাক হলে হাতে নাকি আসে টাকা। পরে দেখি ওরে হরি, ব্যাপারটা যে সেরেফ ধোকা। টাক যে আমার প্রাণের সখা, টাকা কচিত দেন যে দেখা। টাক যে আমার প্রাণের সখা, টাকা কচিত দেন যে দেখা। আমি তখন আদর করে সোহাগ ভরে টাকে গুজি। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি। কৃপা করে কানা করি আমার ঘরে আসেন যবে, আমার দেওয়া উল্টো চালে লক্ষ্মী এসে পালিয়ে যাবে। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি। টাক আছে নাই টাকা, ঠক ঠকালে হবে টাকে। টাকের কথা বলো না, বুঝেছি টাক কেবল ফাঁকি।